নিধি যখন নিচে নামে তখন দেখে ইমরেত খুব আয়েশ করে যমরাজ লুকে সবার সাথে খোশ গল্প শুনতে বিজে আছে। আস্ত দানব, ঠোঁটটা কত ব্যথা করছে এখনো। নিধি অসহায়ের সাথে বিড়বিড় করল। স্মৃতি নিধির ঠোঁটের দিকে নজর গেলে দেখে নিধির ঠোঁট অনেক ফুলা। ইমরেতের দিকে তাকিয়ে বুঝল এই কিছু একটা করেছে। দুই ভাই একই, মানুষজন বুঝে না। মেহবুব মাহিকে কোল থেকে নামিয়ে স্মৃতির উদাম পেটে হাত দেয় সবার আড়ালে। স্মৃতি শিউরে উঠেও নিজেকে সামলে নিল। মেহবুবের দিকে রেগে তাকালেও মেহবুবের কোন ভাবান্তর নেয়, মনে হচ্ছে সে কিছুই করে না। স্মৃতি হালকা করে হাত উঠিয়ে সবার মনোযোগের আড়ালে মেহবুবের পেটে দিল কোনোই দিয়ে ধাক্কা। মেহবুব আউচ বলতে যেয়েও মুখেই রেখে দিল ব্যথাটা, কারণ সামনে সবাই আছে। নিধি তার মায়ের পাশে গুটিসুটি মেরে বসে আছে। ইমরেত তার সামনের চেয়ারে পায়ের উপর পা তুলে কফি খাচ্ছে আর নিধির দিকে মগ্ন হয়ে আছে। নিধি আর চোখে তাকালেও বুঝতে দিচ্ছে না ইমরেতকে, কিন্তু ইমরেত নিধির আর চোখে দেখাটাকে বুঝতে পেরে বাঁকা হাসি দেয়। নিধির বাবা মাকে আর বলতে পারল না যে তাদের সাথে যেতে চায়। যখনই তার মাকে সে কিছু বলতে চাইছে তখনই ইমরেত তার দিকে চোখ রাঙিয়ে তাকাচ্ছে। বেচারা নিধি না গিলতে পারছে ইমরেতকে, না হজম করতে পারছে। এদিকে স্মৃতি ইমরেতকে সবার আড়ালে হাসতে হাসতে নিয়ে যায়। যার জন্য এত আমার গম্ভীরমুখ দেবর ডেসপারেট হয়ে আছে, তাকে সারাজীবন তোমার করার জন্য তার বাবা মা তোমার ভাইকে কথা দিয়ে দিয়েছে, স্মৃতি ইমরেতকে জানালো। উনারা কথা না দিলেও আর স্মৃতি না চাইলেও আমি ঠিকই ওর প্রথম বর্ষের পরীক্ষার পর তুলে নিয়ে গিয়ে বিয়ে করতাম, ইমরেত সোজা স্টাইলে বাঁকা জবাব। দুই ভাই একই, তোমার ভাইয়ের মতো হইলে বেচারি নিধির কপালে কি যে আছে, স্মৃতি জানালো ঠাট্টা সুরে। ওর কপাল ভালো আছে, এরকম ডাবল রোলে ডাক্তার প্লাস বিজনেসম্যান পাচ্ছে হ্যান্ডসাম জামাইকে, ইমরেত নাক ফুলিয়ে বলল। স্মৃতি হেসে তাদের কাছে রওনা দিল। আর ইমরেতও খুশি, স্মৃতির বাবা মা সবকিছুই জানে আর কথাও দিয়েছে সে নিধি তার হবে। নিধির বাবার সরকারি যেই কাজ আটকে ছিল ইমরেত তার লোক দিয়ে ফাইল আইনিভাবে নিয়ে আসছে, সমস্যার সমাধানও হয়ে গিয়েছে। সন্ধ্যার দিকে নিধির বাবা মা সবাই চলে গেল। এমনিতে নিধির বাবা মাকে এতদিন পর দেখতে পেয়েছে। জমিদারের ছেলের জন্য দেখতে যেতে পারে না গ্রামে। কান্নাকাটি করে বিদায় দিয়ে নিধি তার বাবা মাকে, নিধি নিজের চোখ ফুলিয়ে ফেলছে। ইমরেত ইশারাতে না করেছে কাঁদতে, কিন্তু নিধির যতবারই ইমরেতের দিকে তাকিয়েছে ততবারই আরও জোরে কেঁদেছে। মাহি বারবার এসে চোখ মুছে দিচ্ছে, ও ফুপি, তুমি কেঁদে দিলে আমিও কাঁদব, সে জানায়। মাহির এমন কথা শুনে নিধি মাহির সামনে না কাঁদলেও রুমে যেয়ে ঠিকই কাঁদছে।
স্মৃতি রাতের খাবারের জন্য ডাকলে দেখে কাদার জন্য মাথা ভার হয়ে গেছে, এখন আর উঠতে পারে না সে। আমি খাবো না ভাবিপু, ভাবি প্লাস আপু, নিধি ভালোবেসে ডাকে, তোমরা খেয়ে ঘুমাও, নিধির মাথা ধরে বলল। স্মৃতি নিচে এসে ইমরেতকে জানালো। ইমরেত জানায় তারা খেয়ে নিয়ে ঘুমায় যেতে, নিধিকে উনি খাওয়াবে। ইমরেত অফিসের কিছু কাজ সেরে হসপিটালের কিছু খোঁজ নিয়ে খাবার নিয়ে নিধির রুমে গেল। নিধির রুমে যেয়ে ইমরেতের শ্বাস আটকে যাওয়ার মতো অবস্থা। নিধির পরনে প্লাজো হাঁটু অবধি উঠে আছে আর টিশার্টও উঠে আছে হালকা, ফর্সা পেটে দেখা যাচ্ছে। চুলগুলো এলোমেলো, কান্নার কারণে চোখে হালকা, আর নাকটা অসম্ভব লাল হয়ে আছে নিধির। I have to control myself, নিজে নিজে বিড়বিড় করছে ইমরেত। কিন্তু যখনই নিধির দিকে তাকাচ্ছে সব আউলে যাচ্ছে। দুই তিনটা বড় নিঃশ্বাস ফেলে নিধিকে ডাকল ইমরেত। এই নিধি উঠো, খাও, খেয়ে মেডিসিন নিয়ে অফ যাও, ইমরেত ধীরে ধীরে বলল। নিধি ঘুমের বিভোর আর মাথা ব্যথায় ক্লান্ত থাকার কারণে ইমরেতের ডাকে সাড়া না দিয়ে পিঠ উল্টে দিল। পিঠ থেকে টিশার্টটা আরেকটু উঠে গেছে। ইমরেতের চোখ বেরিয়ে আসার উপক্রম। এই মেয়ের দিকে হুঁশ নাই ঘুমানোর সময়। বিয়ের পর একে তো আমার সাথে বদ্ধভাবে বেঁধে রাখতে হবে রাতে কিংবা যখন ঘুমাবে। ইমরেতের আর কন্ট্রোল হচ্ছে না, চলে যাওয়ার জন্য পা বাড়াতে যেও পারছে না। সে একটা একটা করে পা ফেঁকে নিধির কাছে গেল। নিধির পিঠের দিকে এক ধ্যানে তাকিয়ে আছে, চোখ আটকে গেল কোমরে থাকা লাল তিলে। ব্যাস এইটুকু ছিল কন্ট্রোললেস কেড়ে নেয়ার জন্য ইমরেতের। নিধি উপর হয়ে শুয়েছিল, ধীর পায়ে ইমরেত যেয়ে নিধির পাশে বসল। মাদকতা চোখে নিয়ে নিধির তিলের দিকে সে তাকিয়ে রয়েছে। সে যখন একটু ছুঁয়ে দিল নিধির লাল তিলটার উপর আঙ্গুল দিয়ে, তখন মনে হয় নিধি ঘুমের মধ্যে কেঁপে উঠল। নিধির কোমরের কাছে ইমরেতের ঠোঁট নিয়ে বেশ কয়েকটা চুমু দিয়ে আর লাল তিলটাকে আরও রক্তাক্ত করে দিল, সাথে তিলের আশেপাশের জায়গাটাকেও। না খেয়ে ঘুমানোর শাস্তি প্লাস আমার ভালোবাসা, বাঁকা হেসে ইমরেত কথাগুলো বলে নিধির গায়ের উপর চাদর দিয়ে বেরিয়ে গেল। নিধির খেলো না দেখে নিজেও খেলো না। সকালবেলা, যেহেতু আজ শুক্রবার সবাই বাসা থাকবে, নিধির ঘুম ভাঙল বেলা নয়টা। নিজেকে ফ্রেশ করবে আপাতত সে, যেহেতু না খেয়ে ঘুমিয়েছে সে নাড়িভুড়ি খাওয়ার জন্য পেট থেকে এখন খাও খাও করছে। নিধির মাথাটা হালকা ভার হয়ে থাকলেও ঘুমানোর ফলে ফ্রেশ লাগছে। পাশে টি টেবিলে চোখ গেল নিধির। সুন্দর ব্ল্যাক কালারের র্যাপিং পেপারের মোড়ানো কিছু একটা, উপরে লেখা স্মৃতি।
নিধি এক্সাইটেড হয়ে তাড়াতাড়ি করে খুলতে যেয়ে র্যাপিং পেপারের ধারে আঙ্গুল কেটে ফেলেছে, আহ বলেও রক্ত বেরুচ্ছে দেখে। সেদিকে মাথা ব্যথা নেয়, মুখে নিয়ে আঙ্গুলটাকে চষে নিয়ে পুরো কভারটা খুলে দেখল আইফোন ইলেভেন ম্যাক্স। নিধির মুখটা এতবড় হয়ে গেছে। খুশিতে নেচে দিল ফোন পেয়ে কিছুক্ষণ নেচে দিল নিধি। ফোন বেডে রেখে নিধি গেল ফ্রেশ হতে। এতক্ষণ নিধির রুমে সিসিটিভি ফুটেজ দিয়ে দেখছিল ইমরেত তার ল্যাপটপের দ্বারা। নিধির এরকম বাচ্চামি দেখেই সে চার বছর আগে ঘায়েল হয়ে তার প্রেমে পড়েছিল। মুচকি হাসিতে ইমরেতকে দারুণ লাগে যদি নিধি দেখত। নিধি ওয়াশরুমে যেয়ে দেখল, জামা চেঞ্জ করার সময় কোমরের জায়গাতে তিলের অংশটুক কেমন কালসিটে ভাবে লাল হয়েছে। মনে হচ্ছে কেউ ওই জায়গাটা ইচ্ছে মতো খুঁচাইছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন হদিশ পেল না নিধি তখন পাত্তা না দিয়ে ফ্রেশ হয়ে নিচে গেল সে। নিধি নিচে যেয়ে দেখল স্মৃতি কিচেনে আজ রান্না করছে। আজকে তাহলে ভাইয়া কিছু আবদার করেছে, এই জন্য ভাবিপু সকাল সকাল আসছে। Thank you, স্মৃতিকে পিছন থেকে ধরে নিধি বলল। আচমকা ধরাতে স্মৃতি ভয় পেলেও নিধির বাচ্চামো দেখে হেসে দিল। তা কিসের জন্য thank you শুনি? স্মৃতি জিজ্ঞেস করল। এই যে ফোন, নিধি হাতে থাকা ফোন দেখালো, নিধির বলল। স্মৃতি বুঝল ইমরেত দিয়েছে তার নাম করে, গতকালই তো জানালো সে যে নিধিকে ফোন দিবে। তুমি কিভাবে জানলে ভাবিপু যে আমার ফোন ভেঙে গিয়েছে? নিধি ঠোঁট উল্টে জিজ্ঞেস করল। আমাকে তুই ম্যাজিশিয়ান ডাকিস না, আমি আমার ম্যাজিক দিয়ে জেনে ফেলেছি, স্মৃতি হেসে বলল। নিধিও ফিক করে হেসে স্মৃতিকে ধরল। নিধি স্মৃতিকে হেল্প করল কিচেনে, ডাইনিং খাবার সাজালো। সবাই খেতে আসছে নিচে। ইমরেত নিধির দিকে তাকালো, যেমন নিধিকে প্রফুল্ল দেখাচ্ছে, মনে হয় কাল কেঁদেছে ও। সবাই যখন খেতে বসল, নিধি আর চোখে ইমরেতের দিকে তাকিয়ে ফোনটা লুকিয়ে ফেলল। না জানি এই যমরাজ এই ফোনটাও খেয়ে দেয়। ইমরেত খেয়াল করলেও মনে মনে হাসল সে। নিধি মাহিকে কোলে নিয়ে নাস্তা খেতে বসল। Living room. খাওয়া শেষে সবাই লিভিং রুমে আড্ডা দিচ্ছে। নিধি মাহির সাথে খেলাতে ব্যস্ত। ইমরেত নিধিকে দেখতে ব্যস্ত আর মেহবুব স্মৃতিকে জ্বালাতে ব্যস্ত। এমন সময় এক ফ্যামিলি তাদের লিভিং রুমের এরিয়াতে উপস্থিত হয়। গার্ড এসে জানালো যখন ইমরেতকে, তখন সে পারমিশন করে আসার জন্য। ধনাঢ্য পরিবার থেকে এসেছে তা বুঝালো তাদের গেটআপ দেখে। নিধি উঠে চলে গেল মাহিকে নিয়ে। সবাই নিজেদের মতো কুশলাদি করল। ইমরেত বসে নিজের ফোন গুতাচ্ছে। আসলে যেই জন্য আমরা এসছি সেইটা বলি এখন, ভদ্রলোক জানালো। জি অবশ্যই বলুন, মেহবুব বলল। আসলে যে মেয়েটিকে এখান থেকে উঠে গেল তাকে আমার ছেলে কলেজে রাস্তা পার হওয়ার সময় দেখছে।
ইনফ্যাক্ট বিয়ে করার জন্য এক প্রকার অস্থির হয়ে গেছে। তাই ও মেয়ের জন্য আমার ছেলের বিয়ের প্রস্তাব এনেছি। আমার ছেলে আসতে চেয়েছিল কিন্তু ওর জরুরি বাইরে যাওয়া লাগবে, এই জন্য আসতে পারেনি, ভদ্রলোক জানালো। নিধিকে মিন করাতেই করতেই ইমরেত তখনই চোখ তুলে তাকিয়েছিল, যখন পুরো কথা শুনল তখন রেগে আগুন হয়ে গেছে। চোখটাও লাল হয়ে গেছে। মেহবুব আর স্মৃতি একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে আর ইমরেতের দিকে তাকাচ্ছে। চলবে।